ব্রয়লার মুরগি যদি আপনি পানি দিয়ে হেদ্দ করে রাঁধতে দেন, খাইবে মানুষ? কি তো কিছুই তো লাগে না। বলেন, নামাজের ভিতরে কিছু মশলা আছে না নাই? এই মশলা হলো সূরা ফাতিহা। এরপরে যখন আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ, রব্বানা বলেন, রব আছে না নাই? এখানেও রব। দা কিয়ামত গরবা গুয়ম জি কালাম সদ কিয়ামত বখজর দিনা তামাম শুকর নিয়ামত নিয়ামত দা আবজু কুনাত কুফর নিয়ামত আব কাফত বিরুকুনাত। নিয়ামতের শুকরিয়া আদায় করেন, নিয়ামত আল্লাহ বাড়ায়া দিবে। আর নিয়ামতের অশুকরিয়া আদায় করলে যদ্দূর ভালো আছেন হেদ্দুরও থাকতে পারবেন না। এরপরে যখন আপনি সেজদায় লুটিয়ে পড়েন, সেজদায় যখন দুইটা হাত ফাঁক করে মাঝখানে কপাল আর নাকটা লাগায় দেন, হাদিসে আসছে তখন রব্বুল আলামিন তার কুদরতি পা বান্দার কপালের নিচে ঢুকায়া দেয়। আর বান্দা যখন জিহ্বা লড়ায় পড়ে সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে, বলেন এখানেও রব আছে না নাই? এখানেও রব। নামাজ শেষ হওয়ার পর আপনার মনে চাচ্ছে আমি আল্লাহর কাছে একটু দোয়া করব, অসুবিধা আছে? আপনি 10 মিনিট জিকির আজকার করেন, কোনো অসুবিধা নাই। এরপরে দোয়া করেন, দুই হাত তুলে দোয়া করলে কি বেদাত? অসুবিধা আছে? করেন আপনি। দোয়ার ভিতরে আপনি কি দোয়া করবেন সেটা রব্বুল আলামিন আপনারে শিখাইয়া দিছে। ও বান্দা, তোমার যেন কষ্ট না হয়, কবরের ঘাটিতে যেন মার খেতে না হয়, মৃত্যুর সময় যেন যন্ত্রণা না হয়, হাসরের ময়দানে সূর্যের তাপ তোমার মাথার উপরে যেন না লাগে, কবরের মাটির চাপ তোমার দেহে লাগার পরে তোমার দুই শরীর দুই পাশ দিয়া ভেঙ্গে চুরমার হয়ে যাবে, এটা যেন না হয়। আল্লাহ শিখায়া দেয়, বান্দা তোমার আব্বা আদম নবী যে দোয়াটা করছে ওটা তুমি করো। আল্লাহু আকবার বলে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোয়া করেছে আল্লাহর কাছে, 350 বছর কাঁদছে, আহ কান্নাকাটি আল্লাহর কাছে, আল্লাহ মাফ করে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আব্বা আদম নবী দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ আমি আমার উপরে জুলুম করছি, আমাকে মাফ করেন। অথচ আপনি আল্লাহর কাছে একটু দোয়াও করেন না যে আল্লাহ আমি এত পাপ করি, আমাকে একটু মাফ করেন। দোয়াটাও করতে মনে চায় না। গোপনে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ধইরেন না, সাইরা দেন, বেইজ্জতি করেন না। গোপনে যে আকাম করছে ইয়ে যদি ঘরের মানুষে জানে, জীবনে মাথা উঁচা করে ঘরে থাকা যাবে না। ইজ্জত নিয়ে থাকতে দেন। কত বড় বড় মানুষকে আপনি জুতা পিটা করে বেইজ্জতি করেছেন, ওরকম কইরেন না। প্রিয় ভাইয়েরা আমার, রাগ করতেছেন নাকি? একটু করেন, অসুবিধা নেই। আপনি মনে করেন না যে আমি এখানে ওয়াজ করে আরো 5 জায়গায় দাওয়াত নিব, এটা ভুলেও মনে করেন না। আমার ফোন বন্ধ থাকে, আমার দাওয়াতের অভাব নেই আল্লাহর দয়ায়। আমি আমার মতো করে দিল থেকে কিছু কথা বলতেছি, ভাল লাগলে শুনবেন, না ভাল লাগলে নাই। কষ্ট হইলেও শুনতে হবে, কারণ ডাক্তার যখন অপারেশন করে ব্যথা লাগলেও ওটা ব্যথা না, ওটা আপনার নিয়ামত। আপনি সুস্থ হওয়ার জন্য একটু মলম লাগাবে, কাটবে, চিরবে, তারপরেও বুঝবেন এটা ডাক্তারের দোষ না, এটা আপনার সুস্থতার জন্য তিনি চিকিৎসা করতেছে। বলেন, সুদ খাওয়া হালাল না হারাম? কিন্তু এইটাই তো আরাম করলে বেশি খায়। প্রিয় ভাইয়েরা আমার, এবার আপনি আপনার জন্য দোয়া করলেন, কারণ আগে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। আব্বা আম্মা সব পরে, আগে নিজে। ইয়া নাফসি ইয়া নাফসি, নিজের চিন্তা আগে করেন। আল্লাহ শিখায় দেয়, গোলাম তুমি বলো রব্বানা যালামনা, বলেন এখানেও রব আছে না নাই? এই যে বারবার বলতেছেন বলতেছেন, জিহ্বায় লেগে গেছে গাইডা। যেই পাত্রে যা থাকে ধাক্কা মারলে তাই পড়ে। আসেন এবার, এটার ভিতরে কি আছে? কি সহজে বুঝবেন, গ্রামের মানুষ যেই ওয়াজ লাগে আমি হেডেই করতেছি, প্যারাসিটামল দিতেছি, অ্যান্টিবায়োটিক দিলে ওটা লোড পাই সইতে পারবেন না আপনি। সহজ সরল মানুষ আপনারা, গ্রামে ক্ষেত খামারে কাজ করেন, ব্যবসা বাণিজ্য করেন, আমি সহজ ভাষায় বয়ান করতেছি। কষ্ট হচ্ছে? এটার ভিতরে কি? টিস্যু। টান মারলে কি 500 টাকার নোট বের হবে না টিস্যু বের হবে? টিস্যুই বের হবে। এখন যদি আপনি আলমারির ভিতরে আটকায় রাখেন, আলমারি চিনেন? শোকেস, ট্রাঙ্ক ভিতরে ঢুকায় রাখছে, তালা মাইরা রাখছে, এক বছর পর যদি আপনি এটা বের কইরা ফু মাইরা টান মারেন, কি বের হবে? ও আল্লাহ, টিস্যুই বের হবে। বলেন এটার ভিতরে কি আছে? চা, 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 চা না চা।
এখন যদি আপনি কাইত করেন কফি বের হবে? ও তাহেরি হুজুর ফু দিলে কফি বের হইত। কি বের হবে? চাই বের হবে। যেই পাত্রে যা থাকে ধাক্কা মারলে তাই বের হয়। হে যুবক সাবধান, যেই লোকটা প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করে আর জিহ্বা লড়ায় লড়ায় রব শব্দ উচ্চারণ করে, ওর জিহ্বার সাথে, হাড়ের সাথে, রক্তের সাথে, কলিজার সাথে রব মিশে যায়। সুবহানাল্লাহ। ও যখন হঠাৎ গাড়ির চাকার নিচে যায় তখন অটোমেটিক রবের নাম মুখ থেকে বের হয়ে যায়। ও যখন হঠাৎ স্ট্রোক করে পড়ে যায় তখন অটোমেটিক রবের নাম বের হয়। ওকে যখন কেউ দূর থেকে গুলি করে তখন অটোমেটিক আল্লাহ নামের শব্দ মুখ থেকে বের হয়ে যায়। ওকে যখন কবরে রাখা হয় তখন ফেরেশতারা যখন প্রশ্ন করে বলো তোমার রবকে, অটোমেটিক মুখ থেকে বের হয় রব্বি আল্লাহ। বলেন রবকে।